নমস্কার, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি সলভ করে দেখাবো তৃতীয় শ্রেণীর সেকেন্ড এক্সাম রায় মার্টিন কোয়েশ্চেন ব্যাংকের গণিত হারনেট প্রাইমারি স্কুলটির প্রশ্নোত্তরগুলো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আছে শূন্যস্থান পূরণ করো। 11 থেকে 3 বিয়োগ করা যায় ড্যাশ বার, 11 থেকে 3 বিয়োগ করা যায় 3 বার। 5 জোড়া সমান 5 গুণ 2টি সমান 10টি, এক জোড়া সমান 2টি, তাহলে 5 জোড়া সমান 5 গুণ 2টি সমান 10টি। 10 বার 10 যোগ করলে পাওয়া যায়, 10 বার 10 যোগ করলে পাওয়া যায় 110, 10-এ 100। ড্যাশ ভাগ 9 সমান 4, এই দুটোকে গুণ করে যেটা পাবো সেটা লিখতে হবে 4 9 36, 36 ভাগ 9 সমান 4। তারপর বলেছে প্রশ্নগুলি সমাধান করো। 112 গুণ 6, 112-র সাথে 6 গুণ করলে পাবো 672। তারপরে বলেছে 615 ভাগ 5, এই ভাগটা আমি করে দেখাবো। দেখো ভাগটা করেছি 615 আর 5, 5 একে 5, 5 আর 6 বিয়োগ করলে 1 হয়, একটা নামলো 5 দুগুণে 10, 10 আর 11 বিয়োগ করলাম, একটা নামলো 5টা নামলো 5 3 15, তাহলে ভাজ্য হয়ে গেল 615 ভাজক 5 ভাগফল 123 আর ভাগশেষ 0। দেখো ভাগটা করে দেখলাম, তাহলে ভাজ্য কত বেরোলো 615 ভাজক 5 ভাগফল 123 আর ভাগশেষ 0। তারপর বলেছে 812টি মাছ 8টি বাক্সে সমান সংখ্যায় রাখলে প্রতিটি বাক্সে কতগুলি মাছ থাকবে, কতগুলি মাছ বাক্সের বাইরে থাকবে। তাহলে এটাও ভাগ করতে হবে, এই ভাগটাও করে দেখি।
দেখো ভাগটা করেছি 812-র সাথে 8, 8 একে 8, একটা নামলো, শূন্য খায় দুইটা নেমেছে, যেহেতু দুটো সংখ্যা একসাথে নামে না, 8 1 8 করেছে, 8 আর 12 বিয়োগ করলে হবে 4। তাহলে প্রতিটি বাক্সে 101টি করে মাছ থাকবে আর 4টি মাছ বাক্সের বাইরে থাকবে।
তারপরে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একটি ত্রিভুজের বাহু সংখ্যা 3টি, 2টি, 4টি। একটি ত্রিভুজের বাহু সংখ্যা 3টি, 3টি 8-এর যোগফল 16, 24, 32, 24। ভাজক অপেক্ষা ভাগশেষ বড় ছোট সমান ছোট। এক ডজন সমান 10টি, 12টি, 11টি, 12টি। তারপর বলে যে সত্য বা মিথ্যা লেখো। ভাগশেষ ভাজকের থেকে বড় হয়, মিথ্যা। ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল হতো, কিন্তু এখানে ভাগশেষ লেগেছে, ভাগশেষ যোগ ভাগফল, তাহলে এটা মিথ্যা। 84 সংখ্যাটি 3 দিয়ে বিভাজ্য, এটা সত্য। 8 বার 8 ঘর লাফালে যাওয়া যায় 65 ঘর, এটাও মিথ্যা, কারণ 8 বার 8 ঘর লাফালে হবে 8 8 64 ঘর হতো, এটা 65 লেখা আছে যেহেতু এটা মিথ্যা। তারপর বলেছে দ্বিতীয় পদ্ধতিতে গুণ করো, 114 গুণ 4, তাহলে আমরা দ্বিতীয় পদ্ধতিতে গুণটা করে দেখব।
দেখো দ্বিতীয় পদ্ধতিতে গুণটা করেছি 114 আর 4 কত হয়েছে 456, 4 4 16, 6 হাতে রইল 1, 4 1 4 5, 4 1 4। এটা যদি প্রথম পদ্ধতি বলতো তাহলে আমরা 114কে ভেঙে যেমন করি 110 4 এইভাবে ভেঙে করতে হতো, কিন্তু এটা যেহেতু দ্বিতীয় পদ্ধতি বলেছে এই গুণটা এইভাবে হবে।
তারপর বলছে রানা বাজারে গিয়ে 20 টাকার আটা, 30 টাকা 50 পয়সার চাল, 14 টাকার কলা কিনেছে। রানা মোট কত টাকা জিনিস কিনেছে? তাহলে আটা কিনেছে 20 টাকার, চাল কিনেছে 30 টাকা 50 পয়সা, আর কলা কিনেছে 14 টাকা। এই তিনটাকে যোগ করে দেখবো কত হয়। দেখো, আটা কিনেছে 20 টাকার, চাল কিনেছে 30 টাকা 50 পয়সা, কলা কিনেছে 14 টাকার। তাহলে এই তিনটে যোগ করে কত হচ্ছে? 64 টাকা 50 পয়সা। তাহলে মোট জিনিস কিনেছে 64 টাকা 50 পয়সা।
যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।